আমার ভালোবাসাই দিল ছাড়ে রে, আমার ভালোবাসাই দিল ছাড়ে, আর উয়ার আমি মোচের কলের মুচকি হাসিটাই গেছলি গলে।
ও এতক্ষণে শালা আসিয়েছে, বলি হেই দিকে শুন, অতক্ষণে কোথায় ঢুকে রয়েছিলিস রে ঘরে?
আজকে হবে আমাদের পাড়ায় সরস্বতী ঠাকুর বিসর্জন। তো কি বলবো, কার কোনো দেখা নাই, পাত্তা নাই, আতা পাতা কিছুই নেই। কে যেন সব মরিয়েছে না বাঁচা আছে, সব ঠিং ঠং ডাল ভাত। কই তো কোথাও দেখাও পাচ্ছি নাই। কুলি দাঁড়িয়ে তিন চারবার তিন চারবার রাই রাই ঘুরলি, রাই রাই ঘুরলি, কিন্তু কাকু কোনো কোথাও দেখা পালি নাই। সব শালা দু চারটা শালা মদনার দোকান আনলে শালা পোলট্রি ডিম আনিয়ে নিয়ে শালা দুটো ভুসা নিয়ে শালা ঘুরনি বসে যাই নাই তো। চারদিকটা খুঁজলি, এদিকে খুঁজছি ওদিকে খুঁজছি, বাড়ি আন্দার পিন্ডার সব জায়গায় খুঁজছি। মাঝে মধ্যে দুটা কুকুর পুলিশ সঙ্গে হয়ে গেল দেখা। কি বলবো, কিন্তু ছেলেগুলার সঙ্গে হলো না দেখা। একবার যাই কুলহি কুলহি, আর একবার হচপচ হয়ে বলি কোমরটা হেলকাই হেলকাই আর মলকাই মলকাই, যদি পাই তো ভালো কথা, নেই তো সিধা প্যান্ডেলের দিকে চলে যাব। তারপরে ডিজে টিজে কে জান কে কে আনতে গেছে, কারো কোনো খোঁজ খবর নাই। আর আগে বছর শালা মদ আনার দায়িত্বটা দিয়া হয়েছিল হেঁচকার বেটা শালা ডেরা পয়সাকে। তো কি বলবো, ছেলার যে কীর্তি, শালা মদ আনতে গেছে না গেছে যাইনি, ওইখানে চুল্লু খায় ফুলটু হয়ে ঘলটু হয়ে পড়ে আছে। কি বলবো, দু তিন দিন পরে খোঁজ পাচ্ছি বলছে এক পেটি মদ খাই খাইয়ে দিয়েছে। জন্য এই বছর ঠিক হয়ে গেছে, আমি যাবো নাই তো মনটার দা যাবে কেন, তো এই যে আমাদের দাঁত আছে, হি করে দাঁত গিলা দেখাই উহাকে পাঠাবো। তো কে জানে কে যে যাবে, কাকু কোনো খোঁজ খবর নাই। মদ আনার দায়িত্বটা কাকে ঢোকান দিতে হবে কিবারে, নাই তো আমি এই যাবো শেষ পর্যন্ত করার কোনো নাই। কারোর উপর শালা আমার এক ফোঁটা এক টিকির ভরসা নাই। যাই প্যান্ডেলের দিকে, ডিজে টিজে কে আনতে গেছে কে জানে, খোঁজ খবরটুকু দিতে হবে, সাইকেল দিতে হবে। কুলি দাঁড়িয়ে তো কারো কোনো আতা পাতা নাই। আর হুড়কা খুলে দেখনো দিদি ভুড়কা তারাতা, আর সকাল থেকে খোঁজা পাচ্ছি নাই আমাদের ফুল টুসিটাকে। ডিডিং ডিডিং ডিং। ইয়ার আগে বছর শালা আমাদের হেঁচকার বেটা গেছিল মদ আনতে, এই বছর চুল্লু আনার দায়িত্বটা আমাকে ঢোকা নিয়েছে মনটার দায়। যা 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 বলে তুই নিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ, কি বলবো, ওর বেটাটা যে বড় শালা লেভেল খুঁটি কেবেলদার, কোনো করার নাই বাবু। সে পারে শালা মদ আনতে পাঠানতে তিন দিনে ঘর ঢুকেছে, মদ খাই মদ খাই শুধু ছিল, কে জান জল ভাত কোনো খাই ছিল না নাই। তার জন্য এই বছর দায়িত্বটা আমি নিয়ে নিয়েছি মদ আনার। শর্ট করা যায় শালা মদটাকে কিনে নিয়ে আর ঘর চলে আসবো, বেশি লেট করা যাবে না তো এমনিতেই দেরি হয়ে যাবে। কি বলবো, সারা শব্দ কম হয় নাই রে বাপ। হ্যাঁ, আমাদের শালা হাগুয়াটারও আমার পেছু পেছু আসছে নাই, তুই আর পিরিক পিরিক হাগা সব শালা হাগিতে বসে যায় নাই তো, আর কলে ঝুড় কলে কোথাও বলে হে রে পিরিকা, তুই আমার পেছু পেছু আসছিস রে, কোথাও দাঁড়াইছিলি রে? সারা শব্দ কম হয়নি, তোর বুড় জুতা পড়াতে ফটক ফটক আওয়াজ করবে সে নাই, খড়ক খড়ক আওয়াজ করবে সে নাই, শালা কোন হয়নি, একদম নিঃশব্দে চলে আসছিস। আর বলিস না, টুকু ফিল্ডার করতেছিলি ফিল্ডার করতেছিলি বুঝলি না, ফিল্ডার করতেছিলি রে বাপ। এই শালা লেভেল খুঁটি কেবেলদার কি ফিল্ডার করতেছিলি রে? আর বলিস না, ফিল্ডার করতে মা তুই আরো জানিস না, এখনো শালা ডেরা ফুটা ছুটুই আছিস তুই।
কি বলবো, ওই জন্য তো শালা মোচ দাড়ি কোনোই বাইরে নাই। মানে ব্যাপার হচ্ছে আমি মুতু করতেছিলি রে, মুতু করতেছিলি বুঝলি না, ওই জন্য ওইটাকে বলে ফিল্টার করা, মানে উপর দিকে জলটা খাই আর নামর দিকে বার করান দি। তো শালা লেবেল খুঁটিতে কেবল তার, তবে শালা ওই ব্যাপার আমি কোনো জানিই নেই শালা মুতু করাটাকে শালা ফিল্টার করা। তাহলে ফিল্টারের জল ভাবে তুমি চাই খাইয়ে দিস না, না তো চাই ফিরফির চাই ফিরফির গোটা গাঁটা শালা বাহান্ন বার ঘুরবি, আস্তে আস্তে ডেড়া পয়সার মসি ঘরে যাই উল্টে যাবি, মানে ওর ঘরে তো চুয়ানো মদের দোকান। চ চ চ, আর বেশি তো টাই পিরিদি করতে হবে না, ওই দিকে চ। মদ টানতে যাতে বলেছে মনটা দায়, যদি বলে টাইমে চুল্লু না পাইছে তোর মাথার ঠুল্লু বানাই দেবো থাপড়াই, দাঁত গিলা ঝড় ঝড়া করাবে বুঝলি না। চ চ চ, আর একে তো আমাদের শালা বড় বড় দাঁত দেখে ওরা এমনিতে অসহ্য ঢুকে যায় শালা ডেড়া ফুটিয়া। হ্যাঁ হ্যাঁ চ চ চ, লেবেল খুঁটি কেবল তার এমনিতেই শালা দেরি হয়ে আছে। চ চ চ চ চ। সাদের নাত নিহিল ছাগল বাগালের সঙ্গে যাস নিহিল। আয় রে হাগুয়া, আয় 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 আয়। তোর শালা এমনিতেই দেরি, কি বলবো, চাল চালানো দেরি, সব কিছু তোর শালা বিহাটাও দেরি হবে, তুই দেখে নিবি না শালা কুদরা মুয়া, একা শালা মুখটা হাঁড়ি রে পেঁদা। আয় আয়, জলদি জলদি আয়। শালা পেছু দিকে দাঁড়ায় দাঁড়ায় শালা মোচের কলা হাসি ঢোকাছে, ভাবছি বিটি চাপটিবে ঘন্টা পটিবে, তোর যে চেহারা না, বিটি ছাতা বিটি চাটা শালা কুকুর ভুলি পটান দেখা পাইলে পাঁচশো টাকার কড়কড়িয়া নোট দিয়ে দিব। এটা আমার কঠিন কথা, কখনো শালা এমন রাগটা ঢুকে না আমার যে কানটা মুজার ফড়িং ভাজা খাওয়ান দিব, ফড়িং এর মতন চুড়ুক চুড়ুক ঝাঁপাটা থাকবে। বলে রে হাগড়া, সেদিকে দেখ দেখ ঝন্টার দেখ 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 দেখ, ভাইকে মুখটা ভালো আর কেমন ঝলকিছে দেখ শালা খকন্দা মুহা। হ্যাঁ কাল বিকালে কি কথা হইলে সবাই প্যান্ডেলের পাশে আসবি, ইয়াকে খুঁজে খুঁজে শালা হামদে শালা ঠেঙ্গা দুখাই গেল, আর মোবাইলটা কে জানে খুকরি ঢালের সঙ্গে না শালা নিজে ভুসা নিয়ে ঘুরনি বইছিল কে জানে। শুধুই সুইচ অফ, শুধুই সুইচ অফ বলি ঝন্টার দা এই দে কাম here come here. হে রে চাঁদি, তোরা গোটা কুলি আমি খুঁজে বুঝে তোরা কোথায় ঢুকে রয়েছিলিস? হ্যাঁ এমন প্যান্টটা খুলে শার্ট কেন দেবো, শর্ট করে শালা পেছুকে সররা করে দিব। বেশি উল্টা পাল্টা কথা বলি না, তোর প্যান্টটা খুলে দু চাপকা পয়সা নিয়ে বলছি। এ সকালে কোথায় ঢুকে রয়েছিলিস? তোকে শালা খুঁজে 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 সবাই পেট্রোল কেরোসিন ডিজেল হয়ে গেছে। তোর মোবাইলটা, তোর মোবাইলটা তুই কি তোর শাশুড়ির বিটিটাকে ঢুকান নিয়েছিস? হ্যাঁ শালা না ফোন লাগছে না কিছু, শুধুই সুইচ অফ আর সুইচ অফ, অন্য কোনো নাই। হ্যাঁ এমনিতেই সুইচ অফ। হ্যাঁ কোথায় ঢোকান নিয়েছিস? আরে বলিস না, সকাল সকাল শালা মুতু করতেছিলি বুঝলি না, আর শালা ফোনটা পড়ে গেল। পড়ে গেল তো কুড়াই নিতে পারতিস? হ্যাঁ কুড়াই নিতে পারতিস, মোবাইলটা পড়ল তো। কুড়াইন তো আমি নিয়েছি, কিন্তু কি বলবি, মুতু করতেছি শালা মুতু ঢুকে গেছে, সেই করে ফোনটা সুইচ অফ হয়ে গেছে বুঝলি, মানে বুঝলি ওয়াটার জিনিস। হ্যাঁ তো সেই জল ঢুকে শালা ফোনটা পুরো সুইচ অফ হয়ে গেল, তো আর ফোনটা না উঠলে আর কি বলবি, ফোনটা পুরা হয়ে গেছে কালো বুঝলি না, পুরাই সুইচ অফ, না শালা খসছে না লাগছে না কিছু, তার জন্য দোকান দিকে লেগে আর ঢোকা নিয়েছি মোবাইলটা মার, বলে সুইচ অফটা খসলেই আমাকে ফোনটা করবি, আর তোকে কোনো কিছু বলতে হবে নাই, আমি বুঝে গেছি তোর মোবাইলটার সঙ্গে কি হয়েছে শালা। হ্যাঁ জল খাতে দিস নাই, তার জন্য তোর মুতুটাকে খাতে গেছে বুঝলি না, শালা মুতু করেছি ওইটাকে, জলটাকে ওয়াটার ভাবি।
মোবাইলটার কোনো আমাদের মতন এত ট্যালেন্ট আছে, হ্যাঁ? তার জন্য জল ভাবে খাতে চলে গেল। আর কে জানছে যেটা শালা নুন দিয়া জল বটে।
চুপ চাঁদিরা, সব সময় উল্টা পাল্টা কথা বলিস না। গড়ি খেয়ে গেল রে, মোবাইলে জল খাই চাই ওটা মোবাইলে চার্জ দি চার্জ, বুঝলি না, মানে ব্যাটারি ব্যাটারি ওইটা ডাউন হয়ে গেল, ওইটা পাইয়ে বুঝলি না, জল পাইয়ে তো সেই করে মোবাইলটা সুইচ অফ হয়ে গেল, বুঝলিস? চুপ দে, বেশি বকিস না। আর তোরা কোথা ঢুকছিস যাই?
আমরা কোথা যাবো, আমরা মধু আনতে যাচ্ছি, মধু, বুঝলি না, মধু।
মানে তোরা মদ আনতে যাচ্ছিস নাকি? হ্যাঁ হ্যাঁ, আমরা মদ দিছি যা চুল্লু লাভার, বুঝলি না, আমরা মদ আনতে যাচ্ছি আমি আর এই যে এই বুতরু। তাকে মদ আনতে দিচ্ছি, আমার আজ ঘর ঢুকতেও পারে না পারে, কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি এতে তো শালা কোনো ভ্যালিডিটি নেই, সব খতম। হ্যাঁ
কি মনে মনে করছি লেভেল খুঁটি কেবলটা সেটা বলার বল।
লেভেল খুঁটি কেবল তারকে বাঁ পকেটে রাখ, নাই তো শালা তোর ফিউজ লাইন দেবো থাপ নাই। বললি শুন, জলদি করে আ যাবি আর জলদি করে আসবি, যদি ভুল করে বেশি দেরি হয়েছে না কানটা মজার ফড়িং ভাজা খাওয়াই নিব, গোটা কুলি শালা ফড়িং এর মতন ঝাঁপাই বলে ঝাঁপাই বলবি, বলে দিচ্ছি। পুরা কথাটা শুন, দেরি বেশি করবি নাই, মদ লিবি আর চলে আসবি। I am চুল্লু লাভার না শালা কি লাভার ওটা আমি জানি নাই। আর আগে বছর তো ঠেটা মুয়া তিন দিনে ঘর ঢুকেছিলি,
এনে ওটা হামি ললি।
একই সঙ্গে তোরা তনে উঠা বসিয়া। জানিস না ঝন্টার দা, কয়লার খাদানে হিরিয়া থাকে হিরিয়া, বুঝলি না? ইয়া কমনি ভাবিস না, ই অমনি ছেলে লই, এ অমনি ছেলে বটে না লই, ওটা আমার জানার দরকার নাই। তুই জলদি করে না যে কানটা মলে ফড়িং ভাজা খাওয়াই নিব আগে আমি বলেছি, জলদি করে চট করে যা আর পট করে আসবি, মদটা লিবি আর আসবি, বুঝলি না? যদি ভুল করে বেশি দেরি হয়েছে তো আগেই বললি, তোর আগে দিকে যে দুটো বড় বড় দাঁত আছে নাই, ওই দাঁতগুলা শালা পেলাসে করে শালা হুড়কা জাম করে তাড়িব।
কোনটুকু একটুকু দেরি হতেই পারে, বেশি দেরি হবে নাই, বুঝলি না, বেশি দেরি হবে নাই, হলেও টুকু দেরি হবে।
এটাই তবে যেমন টুকু দেরি হয়, বেশি দেরি হয় নাই, কিন্তু কান মরা মরা ফড়িং বাজা, বুঝলি না? যা চুপচাপ দিয়ে মদ আনতে যা, বুঝলি না? আর খাস না, এথায় সবাই সঙ্গেই খাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা কোনো মদ দেখি নাই নাকি তো? হ্যাঁ তুই ফুটানি দেখাচ্ছিস আমাদিককে, বাবারে আমরা ভাবছি ও খাওকা বটে, মদ কোনোদিন খাই নাই। ছেলেগুলা মদ আনতে গেছে, এদের কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি কোনো ভ্যালিডিটি নেই। তার সঙ্গে শালা আগে দিকে যে শালা বাঁঠিয়া মুয়া ছাটাই বলছে লেভেল খুঁটি কেবল তার, ও তো শালা একেবারে ফিউজুড়া মালটাই বটে। কি বলবো বলার কোনো নাই। মদ আনতে যায় শালা মদ নিজেরাই খায় চুল্লু হয়ে ঘলতে থাকে নাকি, তারপরে পারে এর আগে আগে শালা গাড়ি নিয়ে আনতে যেতে হয় নাকি, ওটার উপরে শালা টেনশন লাগছে। যাই প্যান্ডেলের দিকে যাই দেখি ডিজে ডিজেটা আনতে কে গেল। তাইলে ছেলে তো লয় এক একটা রত্ন রত্ন রত্ন।
কি যে কেলেঙ্কারি বলার কোনো নাই। ফুটরুড্ডুম ছোলা ভাজার তেল দিয়ে আলু ভাজা বলার কোনো নাই। এখনো ভাই ঝন্টার দাওয়াইলো নাই, হাই তখনই আসার কথা। কালকে বিকালবেলা সবাই সঙ্গে বাঁঠাদের সঙ্গে কথা হয়ে গেল যে জলদি করে আসবি, জলদি করে আসবি, না কারো কোথাও কোনো পাত্তা নাই, সব একদম নিখোঁজ। বাবা রে বাবা রে, না শালা কুইলাটাই এসেছে। মনটার দা চলে গেল, ডিজে বুকিং করা আছে, সেই ডিজে বক্স গুলা একটু চাপা চাপি বাঁধা বাঁধি হুড়কা জাম করে মানে আনতে হবে তো, নাই তো দেশ শালা সবাই নামটাই দুলকে দুলকে নাচে। কি বলবো, ডিজে বক্স গুলাও ধক ধক করতে পারছো মদের নেশায় সবাই বলে ভলিউম ঢুকা ভলিউম ঢুকা, অন্য কোনো কারো মুখে কোনো ভাষাই নেই। তো সেই করে যে যেমনে চলিয়ে গেছে, আর আমি এইখানে বসিয়ে আছি। কি বলবো, আর দুজন চলে গেছে মদ আনতে, আর ঝন্টার দ্বারা তখন আসার কথা, কিন্তু আসার কোনো নাম নাই। মনে হচ্ছে কাকু নিয়ে সারা পালান ঝালান গেল নাই তো। নামকলির টুকটুকির সঙ্গে ইয়ার আরো কেমন কেমন টুকু মানে মাখো মাখো ব্যাপার শোনাতেই ছিল। এমনি তো নিয়ে পালাই তো ঘন্টা হলো ফুটরুডুম ছোলা ভাজা তেলে সানি আলু ভাজা।
আমার ভালোবাসাই দিল ছাড়ে রে, আমার ভালোবাসাই দিল ছাড়ে। আরে মোচের হাসি মুচকি হাসি তাই গেছলি আমি গলে, আরে ঠোঁটের ফাঁকে মুচকি হাসি তাই গেছলি আমি গলে। আমার ভালোবাসাই দিল ছাড়ে রে, আমার ভালোবাসাই দিল ছাড়ে, আর ওয়ার আমি মোচের কলের মুচকি হাসি তাই গেছলি গলে।
ও এতক্ষণে শালা আসিয়েছে, বলি হেই দিকে শুন, অতক্ষণে কোথায় ঢুকে রয়েছিলিস রে? ঘরে শালা পাতরা খাঁটা ঢাকা নিয়ে আর ভালোই ঘুম হতেছিল, হ্যাঁ না খুলুর খুলুর মেসেজ ঢুকাচ্ছিলিস।
আরে বাপ, অমন কোন কেস লয়, ফুটুরুডুম ছোলা ভাজা তেল দিয়ে আলু ভাজা, বুঝলি না ব্যাপারটা ঘন কথাটা সিরিয়াস। তোরা আমি কুলি টানি চারদিকটা খুঁজে বলছি কিন্তু কোথাও পাচ্ছি নাই। তারপরে আমি বুঝতে পারলি যে না, গুড় পিঠার মধ্যে শালা নুন ঢোকান দিয়া আছে। আমি বলি দেখি অল্প সরস্বতী পূজার প্যান্ডেলটার এইদিকে যাই, মানে ক্লাব ঘরটার এইদিকে। তখন এইখানে এসে দেখছি ও বাবা সব এইদিকে ঠাই বসে আছে, একমাত্র তোকেই দেখতে পারলি। আর ওই সেই কি বলে ওই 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 বাঁঠিয়াকে আর এই কি বলে ইহাকে দেখলি হাগুলাকে, ওরা দেখছি গেল এই মদ আনতে। সকালে শালা মদ আনতে পারে তো বেলা ডুবি ঘর ঢুকে সেটাও শালা সুদা বোতল নিয়ে। এবারে চুল্লুর পেটি টেটি কোনো পাবি নাই, পুরা খতম টাটা বাই বাই, বুঝলি না?
আহ ধৈর্য রাখ ধৈর্য রাখ, মনটার দেখেছে ডিজে বক্স আনতে, তুহ যা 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 একাই চাপাচাপি করতে পারছে না পারছে একটা ব্যাপার আছে, বুঝলি না?
না আমি যাবো নাকি?
না না তোকে যাতে হবে নাই, আমি এই যাচ্ছি। হ রটপট যাবো, চটপট করে শালা ডিজে বক্সটাকে চাপাই নিয়ে চলে আসবো। কি বলবো, তুই এইখানে থাকবি, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এইখানে থাকিব, ওটার জন্য কোনো চাপ নাই, তবে তুই জলদি আসবি।
হ্যাঁ হ্যাঁ আমি জল দিয়েই আসবো।
আহ বাবারে, পেছুটা গায়ে বসে দিয়েছি, আর এখন উঠবো নাই। এই কেউ নাই ও, কি করবো কোনো ভাইবেও পাচ্ছি নাই। এই তেল দিয়ে আলু ভাজা, মশলা দিয়ে পেঁয়াজ ভাজা, ডিডিং ডিডিং ডিডিং। আর বউটা হামারা যেমন তেমন, বেহানটা যেমন সিরিকা বাজের গুড়। আরে বউটা হামারা যেমন তেমন, বেহানটা হলো সিরিকা বাজের গুড়। খেজুর গুড় খাতে যায় রে, আর ঝাঁপ দিয়ে পাই ঢালি কুটুস ঝুড়। বলি কই আর বহু হারালো রে বাপ, কই কই করছে দেখি। বলি কি হলো রে বাবু? কোনো কিছু হয় নাই বুঝলি না, কোনো কিছু হয় নাই, মানে ব্যাপারটা ঘন কথাটা সিরিয়াস বলি। বাকি ছেলেগুলা ক্লাবটার কই? হ্যাঁ, এইদিকে শুন বাবু, বাকি ছেলেগুলা এইখানটায় কি গবিতে থাকিবে? আমি এইখানে আছি, বাকিগুলা যে যেমনে চলে গেছে বুঝলি না, ঘুরতে গেছে মদ আনতে আর ঘুরতে গেছে ডিজে বক্স আনতে। তো তুই কোন দিকে যাবি ভাবে দেখ। তুই এখন তাহলে একটু ঘর দিকে যাচ্ছি। এ বাঁঠা মুয়া এইখানটাকে ঝলকিতে ঢেকেছিল আইসি, মুখটা দেখাতেইছিল, এমন মনে করতেছিল না যে সারা কানটা মধ্যে ফড়িং ভাজা খাওয়ান নিব, চুড়িপে চুড়িপে ঘুরে বলিবে ঢেডেই ঢেয়া ঢেডেই ঢেয়া ঢেডেই ঢেয়া। বলি হে রে ঝন্টুয়া, তুই ঠাই বসি আছিস বলে মদ আনা পাটি গুলা কই? আমরা তো ডিজে বক্স আনে ঢুকান দিলি। করার কোনো নাই যে ছেলেগুলা তুই মদ আনতে পাঠানছিস, আর বলার কোনো নাই। দাঁড়া, কাল সকাল পর্যন্ত পৌঁছিতে পারে।
পিঠটা ঢাড়াই সালা খিজান নিব, কালি সকালে মদ নিয়ে আলে। ঠেটা মুহাদের সালা তখনই ঢুকে যায় সালা গাঁয়ের নাম পাড়ার ভাটি, হ্যাঁ তাও আসার কোনো নাম নাই।
মদ আমি আজই খাবো, দরকার হলে বহুর বিকে দিব যৌতুকা ঘটি। তা লাগবে পার, ওটাকে বাঁ সাইড রাখ, বহুত যৌতুকা ঘটি বিকে দিব। আগে ছেলেগুলা কখন আসছে সেইটা দেখ, না শালাটাকে খাঁচড়ায় ঢোকায় আনতে হবে। টুকু হাই হ্যালো চুরু ভুকু করে ফোনটা লাগা দেখি তোলে কেমন তুলছে না দেখি। বাঁঠা মুহাতে শালা মদ আনতে তখন ঢুকিয়ে যায়, এখনো আসার কোনো নাম নাই। কানটা মলে ফড়িং ভাজা খাওয়ান দিব, চাই ফের ফের ঘুরতে থাকবে। কোন নাম্বারটা বটে রে বাপ, আমি তো খুঁজা পাচ্ছি নাই। দেখ দেখ দেখ, দমে ভুয়া আছে, দমে ভুয়া আছে, ওই নাম্বারটা বটে, ওই নাম্বারটা বটে।
মানে জিরো, মানে জিরো।
হ্যাঁ জানি, ছেলের বাপকে পিরিত শিখাইস না, সুগুম মেরে থাকতো। বলে হ্যালো, কে ঝন্টার দা? না রে, আমি ঝন্টার দা হবো কেনে? তোরা মদ খাইছি রে? না মানে ঝন্টার দা আমরা মদ খাই নাই বুঝলি না, ওইটুকু টুকু শুনিয়েছি শুনিয়েছি বুঝলি না। তো মানে দেখ একটু চিকিৎসা করে দেখবি নাই, বন্য মদটা নেশা লাগছে না নাই, পয়সা দিয়ে লিব না, কোনো ফিলি লিব না কিন্তু, সেইটুকু টিকিটটা করতে দিলি। তো তোরা কখন আসবি রে বাঠা মুহারা? কখন ঢুকেছিস যে ডিজে বক্স পুরো ধকধকা করাতে বাজাই, আর তোরা যে মদ আনতে যে ঢুকিয়ে আসিস।
চা শালা চৈপট ফুলা ব্যাং।
আমরা একটুকু পলা দাতে নামা পালার ভাতিতে আছে, ভাতিতে বুঝলি না।
পারলে বাইকটা নিয়ে আয় না, তোকে ভুতুন তুন তুন কোলে কোলে তাপে নিয়ে দাঁতিক আমলাও। হ্যাঁ ঠিক আছে, তোরা এইখানে থাক, পাঠাচ্ছি এখানে মনটার দাকে পাঠাচ্ছি, বুঝলি না? আর ডালি ভুলিয়াকে আমি কিছু বলবো না, ভট ভটা গাড়ি নিয়ে আনতে যা, নাই তো ওদের যে অবস্থা দেখ শুনছি আমি, মানে কি বলবো, সেই একদম সেই ঢাঁড় সাপের মতন লেড়ে থেড়ে লেড়ে থেড়ে হচ্ছে। চোরে ডালি ফুলা, চ চ চ, ওরা একটা পাই নিয়ে আসবো, চ চ চ, ওদের মদ আনতে পাঠাই ওদেরকে আমার বিপদ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চ তবে।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটাকে এখানেই শেষ করছি, বুঝলে না? টাটা বাই বাই খতম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাও এরকম নতুন নতুন কার্টুন ভিডিও দেখার জন্য। আর আমাদের চ্যানেল ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয় তো ক্ষমা করে দিবেন।